আসলে আমাদের থিম হচ্ছে জ্যোতির্ময়ী। জ্যোতির্ময়ী মানে হচ্ছে অন্ধকারের মধ্যে যে আলোকে যে আমরা খুঁজে পাই, সেটা হচ্ছে জ্যোতির্ময়ী। তো আমাদের এখানে কালী পুজো তো শ্যামা পুজো, শ্যামা পুজো মা অন্ধকারের মধ্যে দিয়ে আসে আলো নিয়ে। তো সেই ভাবনাটাকেই আমরা এই পুজো মণ্ডপের মধ্যে দিয়ে উপস্থিত। মানুষ আসলে প্রথমে দেখতে পাবে যে আলোর যে জ্যোতি, যে ওপর দিয়ে জ্যোতি আসছে, সাইডের দিয়ে জ্যোতি, সব জায়গাতেই মানে তুমি আলোই আলো, আলোই আলো। তো সেই আলোটাকেই আমরা মানে তুলে ধরার জন্যই এই পুজো মণ্ডপের গড়ে তুলেছি।
কততম বর্ষ?
এটা আমাদের 75তম বর্ষ। আগের বছর, তার আগের বছর দিয়েই আমরা এই পুজোটাকে আরও বড় করার চেষ্টা করে তুলেছি এবং আগামী বছরও আমরা আরও বড় করার চেষ্টা। বলতে ভিড় সামাল দেওয়া যাচ্ছে না, সত্যি বলছি, এটা কোনো মিথ্যা কথা বলছি না, মানে সত্যি যে এত ভিড় আমরা মানে ভলেন্টিয়ার দিয়ে পাচ্ছি না যে কীভাবে সামলাবো। তো তা আমরা চেষ্টা করে যাচ্ছি। তো পৌরসভা দিয়েও আমাদের অনেক সাহায্য করছে, আর আমাদের পুজো মণ্ডপে যারা যত ভলেন্টিয়ার, যত পাড়া, যত প্রতিবেশী, সবাই আমাদের এভাবে সাপোর্ট করলে আমাদের আরও পুজোটা আরও বড়। ব্যবস্থা বলতে আমাদের পুলিশ ভাইরা যারা আছে তারা আমাদের যানবাহনে যাতে রাস্তায় কোনো রকম যানবাহন না আটকে যায় সেই দিক দিয়ে আমাদের সাহায্য করছে।
Fire service?
Fire সার্ভিসও ভালো আছে, এখানে দুটো ফায়ার এক্সটেনশনও রাখা আছে যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে।
নাম কি তোমার?
আমার নাম অনিক কুমার সেন, আর আমি এখানেই থাকি শিশিরপল্লী।
পুজো কমিটির নাম?
আমি পুজো কমিটির সদস্য বলতে পারো।
পুজো বলো।
পুজো কমিটির নাম হচ্ছে শিশিরপল্লী সংহতি সংঘ।